টিনের ঘরে iPhone দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের? কি আছে না আছে?
এই ওয়েট, আপনার পরিচয়টা আপনি একটু পরে দেন, আমি আগে দিয়ে নেই, তারপরে আপনি পুরোপুরিভাবে পরিচয়টা দিয়ে দিয়েন। আপার কিছু থাকুক বা না থাকুক, ওনার বিশাল বড় একটা হাউস আছে, সেই হাউসে যে যার মতো ফালাইয়া যায়,
বলেন দেখি, এটা কোনো কথা? এটা কেমন একটা অসভ্যতা, বলেন দেখি দুদু।
ইয়ে মানে ময়লা ফালাইয়া যায়, এর জন্য উনি অনেক কোটিপতি, লাখপতি। এখন আমরা ফালতু সময় নষ্ট করতে চাই না, চলে যেতে চাই আপার কাছে। আপা নিজের পরিচয় নিজেই এখন দিয়ে দিবে আমাদের সামনে, দর্শকদের সামনে, সবার সামনে। তো চলেন আপা, আপনার পরিচয়টা আপনি দিয়েই যান।
অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
লজ্জা লাগা দরকার, এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
কাকু, এখানে লজ্জার কিছু নাই, কারণ এখানে বর্তমানে যে সিক্সটিন ম্যাক্স প্রো অথবা সিক্সটিন বের হইছে, সেইটা কেনার জন্য এই ব্যবসা ছাড়া আর কোনো উপায় নাই। তো এই একটা মাত্র ব্যবসা চালু আছে মেয়েদের জন্য, যেটা কিনা বিনা পরিশ্রমে অল্প খরচে, মানে বিনা খরচে প্রচুর টাকা ইনকাম করা যায় আর প্রচুর বিলাসিতা করা যায়। শুধুমাত্র একটাই উপায় বাংলাদেশের মেয়েদের জন্য। ছেলেরা কিন্তু এরকমের কোনো কিছু দেখায় না, ছেলেরা কিন্তু এরকমের কোনো কিছু করে না, আর করলেও এরকমের মেয়েদের মতো দেখায় না, বলেও না। তো যেহেতু মেয়েরা শুধুমাত্র আপনার এরকমের দামি দামি জিনিসপত্র কিনতে পারে টিনের ঘরের মধ্যে, তো এই ক্ষেত্রে মেয়েরাই পারে একমাত্র এইসব ব্যবসা চালু করতে, এইসব ব্যবসা করতে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমারে দেখে জলে লাভ নাই, ঠিক আছে? এই যে iPhone, এই যে স্কুটি, এই যে আমি, আর এই যে টিনের বাড়ি, চাটির বাড়ি, সুমন লেখা। এত নিয়ে আপনাদের সমস্যা তাই না? চাটির বাড়ি সুমন লেখা, তারপর টিনের বাড়ি, যত কিছু টিনের ঘরে iPhone.
আমার মনে হইতেছে আপার এই ব্যবসার পিছনে, আপার এই ব্যবসার পিছনে সম্পূর্ণ অবদান সুমন ভাইয়ের। এর জন্য ওনার আয়নাতে পর্যন্ত লেখা সুমন ভাইয়ের নাম। সুমন ভাই, আপনি ধন্য, আপনি অনেকটাই ধন্য যে আপনি একজনকে সফল একটা ব্যবসায় উঠাইয়া দিয়া, সফল একটা ব্যবসা চালু করে দিয়া আপনি কোথায় গিয়ে পলাইয়া আছেন, কিন্তু আপনার নামটা ওনার আয়নার মধ্যে আছে। এই জিনিসটা দেখে আমি খুবই গর্বে গর্ভবতী,
শয়তানের।
মানে আমি না, আমার দর্শকরা গর্বে গর্ভবতী যে দর্শকরা এরকমের একজন লোক দেখতে পারছে, যে এরকম একজন সেলিব্রিটি দেখতে পারছে, এই সেলিব্রিটির পিছনে একজন সুমন ভাইয়ের হাত আছে। সুমন ভাই, ভালো হইয়া যান, এইসব কাজ আর কইরেন না।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তো আজকের ভিডিও পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।
আর বাইগান।